এটা তো একদিনের ঘটনাই। আপনি যদি একটু খেয়াল করেন, আপনি একটু সিনিয়র পারসন, খেয়াল করেন, আমরা স্বাধীনতা যুদ্ধ করেছি, কিন্তু স্বাধীনতা যুদ্ধ শুধু ৭১ সনে হয় নাই। আমরা ৫২-র ভাষা আন্দোলনটা শুরু করছিলাম, তারপর ৬৯-এর গণ অভ্যুত্থান, স্বাধীনতা যুদ্ধ হয়েছে। তদ্রূপভাবে এই অভ্যুত্থানটা একইভাবে কাজ করেছে। আমাদের গত ১৫ বছর ৬ মাস শেখ হাসিনার নির্যাতন, নিপীড়ন, প্রতিটা সেক্টে হামলা, মামলা, তারপরে আয়নাঘর থেকে শুরু করে এগুলির প্রতিফলনের মাধ্যমে এই রক্তাক্ত জুলাই আগস্ট বিপ্লব ঘটেছে। তা এখন এটা ঘটার পরে আমি একটু আগে একটা কথা বলছিলাম, নুরেমবার্গ ট্রাইব্যুনালের মাধ্যমে দ্বিতীয় মহাযুদ্ধের পরে যেভাবে পরাজিত শক্তিকে, অর্থাৎ জার্মানি নাৎসি বাহিনী সহ যারা ছিল, তাদেরকে ১০ মাসের মধ্যে টোকিও ট্রাইব্যুনাল, নুরেমবার্গ ট্রাইব্যুনাল সহ ২০-২৫টা সেনাবাহিনী ট্রাইব্যুনাল হয়েছিল এবং ওই ট্রাইব্যুনালের মাধ্যমে যারা হেরে গেছিল তাদেরকে, সেখানে জেনারেল ছিল, সেখানে বিভিন্ন বুদ্ধিজীবী ছিল, সেখানে বিভিন্ন রাজনীতিবিদ ছিল, তাদেরকে ১০ মাসের মধ্যে কমপক্ষে ৩০ হইতে ৪০ জনকে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমরা কি সেটা পেরেছি? সেটা পারি নাই, সেটা আমাদের ব্যর্থতা। এবং যারা এই সরকারে গেছে তারা অত্যন্ত অল্প বয়স্ক, তারা রাষ্ট্র যার সম্পর্কে ধারণা নাই, দেশ সম্পর্কে ধারণা নাই, মাত্র ছাত্রনেতা থেকে তারা জাতীয় নেতাতে পরিণত দিকে পরিণত, অর্থাৎ তারা ব্ল্যাকমেইল হয়ে গেছে। তারা সরকারে থাকা সত্ত্বেও বিভিন্ন আওয়ামী লীগের দোসর সহকারে আন্তর্জাতিক ডিপ স্টেটের দালালরা এই দেশে সরকারের ক্ষমতায় বসে গেছে।
ভাইয়া, আবরার ফাহাদের ব্যাপারে আপনি
তো আমি তো বললাম যেখানে ল্যাকিং না, আমি বলছি যেখানে ছাত্রদের ল্যাকিং ছিল, তাদের জ্ঞান গর্বের অভাবে তারা ডিপ স্টেটের লোক এই দেশে বসায় দিছে এবং আলটিমেটলি ওইখান থেকে ৮ তারিখের থেকেই এই আমাদের এটা পণ্ড হওয়া শুরু করছে চক্রান্তের মাধ্যমে এবং এখানে ভারতের ইনফ্লুয়েন্স সবচেয়ে বেশি কাজ করছে। আমরা ওটা করতে নাই। আমরা যদি নুরেমবার্গ বা টোকিও ট্রাইব্যুনাল বা ওই সামরিক ট্রাইব্যুনালে ২০টা ট্রাইব্যুনাল করে এদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়ে দিতে পারতাম, ওই ৫২৬ জনরে পলাইতে না দিতে পারতাম, তাহলে আজকে এই ঘটনা ঘটতো না। লোকজন ওই দেশে পালিয়ে আপনার রেখে দিয়ে আসছে বিমানে করে। এখানে শেখ হাসিনা বলে, "আমি পালাই না, আমাকে তো বাংলাদেশ সেনাবাহিনী রেখে দিয়ে আসছে।" এটা তো আমাদের ভুল ছিলই।